আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দেশ ও দেশের বাইরে প্রিয় দিনী ভাইরা, আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে। যে মনে করছেন আপনারা কি ভাবছেন যে কোরআনের এই শেষের সাদাকাল্লাহুল আযীম এগুলো দেখাবো? জি না। কোরআন খতমের দোয়া দেখাবো? জি না। আজকে দেখাবো নতুন একটা জিনিস যেটা অনেকেরই অজানা। কোরআন মাজিদের মানে দেখেন মাযহাবি দ্বন্দ্ব আমাদেরকে কত দূর নিয়ে গেছে, মাযহাবি গোঁড়ামি আমাদেরকে কত দূর নিয়ে গেছে। কোরআনের আয়াতের উপরেও আমরা হাত দিতে সাহস করেছি। মানে এই যে ছাপাখানাগুলো, আপনাকে আজকে কয়েকটি কোরআন দেখাবো। দেখেন এমদাদিয়া কুতুবখানা, এটা হলো এমদাদিয়া কুতুবখানা, বাংলা বাজার। শুধু এটা নয়, বাংলাদেশের যত কোরআন আছে, বাংলাদেশের ছাপা, ভারতের ছাপা যত কোরআন আছে, প্রত্যেকটা কোরআনের মধ্যে সূরা হজ, সূরা হজের 22 নম্বর সূরা 78 নম্বর আয়াত, যে সিজদা, সূরা হজের দ্বিতীয় সিজদা, সূরা হজের মধ্যে দুইটি সিজদা রয়েছে, সূরা হজের মধ্যে দুইটি সিজদা রয়েছে, তার মধ্যে একটি সিজদা প্রথমে আর শেষে 78 নম্বর আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। তো এই আয়াতের যে সিজদা, এই সিজদার মধ্যে দেখেন লিখে দিয়েছে, এই যে দেখেন as-সিজদাতু ইনদা শাফি, এটা শাফি মাযহাবের সিজদা, এটা হলো শাফি মাযহাবের সিজদা। খবরদার যারা হানাফি আছে তারা এই সিজদা দিও না, হানাফি মাযহাবের লোক যারা তারা এই সিজদা দিও না। খবরদার যারা মালিকি মাযহাবের আছে তারা সেই সিজদা দিও না, এটা হলো শাফি মাযহাবের সিজদা। কথা পরে বলতেছি, দেখেন। এরপর আসেন, এটা দেখলাম এমদাদিয়া হাফিজি কোরআন শরীফ। তারপরে দ্বিতীয় এটা হলো আপনার নুরানি, এটা হলো সোলাইমানিয়া বুক হাউস। এটা কি সোলাইমানিয়া বুক হাউস, নূর নুরানি কোরআন শরীফ, নাম তো পরে দেখলাম। এরপরে এই যে সোলাইমানিয়া বুক হাউস, এখানে দেখেন এই যে সূরা হজের দ্বিতীয় সিজদা 22 নম্বর সূরা, এখানে দেখেন, এখানে এই যে লেখা আছে বাংলাতে যে সিজদাতু ইনদা শাফি, সিজদাতু ইনদা শাফি, এটা হলো শাফির নিকটে রহিমাহুল্লাহ, শাফি মাযহাবের সিজদা, এটা হলো শাফির নিকটে সিজদা, এটা তোমরা দিও না। তো এটা কেমনে বুঝলাম আমি, কিভাবে বুঝলাম, কি করে বুঝলাম, কোথায় বুঝলাম? একদিন আমার ছোট ভাই, আমাদের অনেক ছোট জুনিয়র, তারা যখন আমরা হিফজখানায় পড়ে শেষ করেছি 2005 সালে, ওরা তখন ছোট। তো একদিন হঠাৎ গিয়েছি এক জায়গায় সালাত পড়তেছে, এই যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াত পড়ার পরে সিজদা দিচ্ছে না, কারণ কি? তখন জিজ্ঞেস করলাম, কই না এই আয়াতে তো আমরা সিজদা দেই না। এরপর অনেকে জিজ্ঞেস করলাম যারা হেফজখানায় পড়েছে তারা এই আয়াতে সিজদা দেয় না। আমার উস্তাদকে ছোটবেলা আমার খেয়াল আছে কি এই আয়াত তো সিজদা দিচ্ছে না, কারণ কি? এতদিনে দেখলাম যে এখানে গিয়ে লেখা আছে যে আজ সিজদা তো ইনদা শাফি, এটা হলো শাফি মাযহাবের সিজদা, এই সিজদা দেওয়া যাবে না। আচ্ছা, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা দিয়ে থাকেন তাহলে ইমাম শাফিকে আমরা সম্মান করি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি নয়। লক্ষ ইমাম শাফি যদি বলে যে সিজদা দেওয়া যাবে বা যাবে না, সেটা আমি মানতে রাজি নয়। আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা দিয়ে থাকে তাহলে আমি দিতে বাধ্য, উম্মতে মুহাম্মদ হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমি সিজদা দিতে বাধ্য। লক্ষ ইমাম শাফি যদি নিষেধ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দিয়ে থাকে তাহলে আমি মুসলিম সেটা দিতে বাধ্য। আজকে এই যে মাযহাবি দ্বন্দ্বের কারণে আমরা আটকে গেছি। কোরআনের উপরেও মানুষ হাত ঘোরাতে সাহস করেছে, কোরআনের আয়াতের উপরেও মানুষ কলম ধরেছে যে এই সিজদা হলো শাফি মাযহাবের সিজদা। কি এগুলো কি আশ্চর্য হয়ে যায় এগুলো দেখলে আপনি। হ্যাঁ, তাওহীদ পাবলিকেশন কর্তৃক প্রকাশিত যে কোরআন, তাওহীদ পাবলিকেশনের যে কোরআন নতুন করে ছাপা হয়েছে বাংলাদেশের, এই তাওহীদ পাবলিকেশনের কোরআনে আপনি এটা পাবেন না। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই জিনিসটা দেখাতে ভুলে গেছি, এই যে হাফেজি কোরআন মাজিদ প্রকাশনায় তাওহীদ পাবলিকেশন, এখানে দেখেন আলহামদুলিল্লাহ তারা এই জিনিসটা খুব সুন্দর করেছে। এই যে সূরা হজের এই সর্বশেষ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম, এই যে দেখেন এখানে এই যে সাজদা 7 এখানে লিখে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সিজদা দিয়ে থাকেন তো লক্ষ কোটি ইমাম শাফি রহিমাহুল্লাহ যদি নিষেধ করেন সেটা আমি মানতে রাজি নই। ইমাম শাফি বললেন আর না বললেন সেটা আমার দেখার বিষয় নয়। যদি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা দিয়ে থাকেন, আমি উম্মতে মুহাম্মদ হিসেবে সিজদা দিতে বাধ্য, আপনি দিতে বাধ্য। অতএব কোরআনের উপরে এইভাবে লেখার অধিকার আমাকে আপনাকে কে দিল? কোরআনের মধ্যে এইভাবে বাংলাদেশের ভারতীয় ছাপা যতগুলি কোরআন দেখবেন সবটির মধ্যে, সবগুলো কোরআনের মধ্যে এইভাবে লেখা আছে যে এটা হলো শাফি মাযহাবের সিজদা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। বাংলাদেশে প্রত্যেকটা হাফেজ যারা আপনার এই যারা বিশেষ করে আমাদের মতো হানাফি মাযহাবে যারা পড়েছে, মাদ্রাসায় পড়েছে, এরা কোনোদিন এই আয়াত পড়ে সেজদা দেয় না। তার মানে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সেজদা দিয়ে থাকে অবশ্যই আমি দেব। তাদেরকে এটাই শেখানো হয়েছে যে এটা সেজদার আয়াত না, 14টি সেজদার আয়াত। এইভাবে আমরা সবাই জানি। এই জন্য আসুন আমরা সঠিকটা জানার চেষ্টা করি, এইভাবে ভুলগুলো মানুষের সামনে তুলে ধরি। আল্লাহ আমাদের এবং সঠিক আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।